তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো Hawai Mithai (হাওয়ায় মিঠাই), যেটা 2019 সালের একটা নাটক। তো এই নাটকটা নিয়ে কথা বলবো। নাটকটাতে পরিচালক হিসেবে কাজ করেছেন শরীফ আহমেদ। তো এই নাটকটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, কেমন লেগেছে নাটকটা, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে আলোচনা করব। নাটকটার মধ্যে অভিনয় করেছেন অবশ্যই মোশারফ করিম, তারপরে অপি মরিম, তারপরে রিয়ায়ত চৌধুরী সহ আর অনেকে। তো এই নাটকটা স্পেশালি একটা কমেডি ড্রামা নাটক, যেখানে আমরা বিভিন্ন রকমের কমেডি করতে দেখি মোশারফ করিমকে। মোশারফ করিম তার কেরিয়ারের অন্যতম সেরা কমেডিগুলো এই ছবি নাটকটার মধ্যে করেছে। নাটকটা প্রচণ্ড হাসির একটা নাটক। নাটকটা সেইভাবে হয়তো জনপ্রিয়তা পায়নি, বাট নাটকটা অবশ্যই দারুণ দারুণ কমেডি রয়েছে। তো যারা স্পেশালি একটু হাসির নাটক দেখতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু নাটকটা বেশ ভালো লাগতে চলেছে। নাটকটা রিলিজ করেছিল 2019 সালে। নাটকটার পরিচালক হিসেবে কাজ করছেন শরীফ আহমেদ। নাটকটার কাহিনী লিখেছেন আনমুল হক, চিত্রনাট্যের কাজ করেছেন আনমুল হক, সংলাপের কাজ করেছেন আনমুল হক, প্রযোজক হিসেবে কাজ করেছেন আদনাম কাজিন, অভিনয় করেছেন মোশারফ করিম, অপি মরিম, স্বদেশ রাজ, রিয়াওয়াত চৌধুরী, রাশেদা চৌধুরী সহ আরও অনেকে। তো এই নাটকটা নিয়ে এখন স্পেশালি আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এটা স্পেশালি একটা কমেডি নাটক, যেখানে আমরা দেখতে পাই মানে আর কি মোশারফ করিম সে বিভিন্ন রকমের কথাবার্তা বলে বিভিন্ন মানুষের সাথে, মানে একটা বেশ কমেডির মতো চলে থাকে এবং সে নিজেকে বিশাল বড় মনে করে এবং সবাইকার সামনে এত বড় বড় জ্ঞান, এত বড় বড় ফুটানি দেখায় যে আপনার সেই জিনিসগুলো দেখলে কোথাও না কোথাও আপনার মজা লাগবে। এবং তারপর খাবার নিয়ে শুরু করে হাওয়াই মিঠাই বলে একটা খাবার রয়েছে, সেই বিষয়টা কিন্তু তিনি যেভাবে তুলে ধরেছেন সেগুলো দেখতে খুব মজা লাগে। এবং সত্যি এখানে মোশারফ করিমের যে অ্যাক্টিং স্কিল, তার যে হাসানোর ধরন, সেটা সত্যি দারুণ লাগে, দারুণ দেখায়। তো এক কথায় বলতে গেলে নাটকটা দেখে প্রচণ্ড এনজয় করেছি এবং খুব মজা পেয়েছি। তো যারা যারা নাটকটা দেখেছেন, তোমাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদেরকে আমি একটাই কথা বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর আপনাদেরকে একটাই কথা বলবো, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।